সম্পর্কে কথা বলবেন, তকদির কাকে বলা হয় আপনি একটু বলুন তো আমাকে। নবী বললেন, তকদির সম্পর্কে তুই জানিস না? বলে না। বলাই উনুকা, তুই যে আমার এখানে এসেছিস, তোর মার পেটে আসার আগে 70 বছর আগে আল্লাহ লিখে দিয়েছে তোর তকদিরে। বলুন সুবহানাল্লাহ। বলে আমার বিশ্বাস হলো না। বলে বিশ্বাস হলো না? বলে না। বলে আপনি আমাকে তকদির সম্পর্কে তাহলে একটু বুঝান। কেতাব এসেছে হায়াতুল হাইওয়ান কেতাবটায়। সুলাইমান বললেন, এখান থেকে নিয়ে পূর্ব দিকে একটা লাস্ট একদম যে শেষ দেশে, ওখানে একটা বাদশা আছে। সুলাইমান নবী বলছে, এটা তার মুজিজা ছিল। বলে সে বাদশার কি হলো? বলে ওই বাদশা আছে, সে বাদশাটার নাম হচ্ছে আলতাফিস। ওই বাদশার একটা বেটা আছে, তার বয়স হলো প্রায় মোটামুটি বছর দেড়েক হবে। বলে তাই? বলে হ্যাঁ। বলে উনুকা, এখান থেকে পশ্চিম দিকে শেষ প্রান্তরে একটা বাদশা আছে, তার নাম হচ্ছে জুলতাফিস, তার একটা বিটি আছে। আজ দিন তিনেক হলো সেই বাচ্চাটা জন্ম নেওয়া। শোন, তকদির কাকে বলে তুই জানিস না? বলে না। বলে আজ থেকে নিয়ে পাক্কা 16 বছর যেদিন পূর্ণ হবে, সেদিন ওই পূর্ব দেশের বাদশাহ ছেলে আর ওই পশ্চিম দেশের মেয়ে 16 বছর কার যেদিন পূর্ণ হবে সেদিন তাদের দুজনার বিয়ে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই ওদের তকদিরে লেখা আছে। অনুকা পাখি বলল, আমি বিশ্বাস করলাম না, আমি গিয়ে দেখবো তারা বাস্তবে আছে কিনা। অনুকা পাখিটা বাবা সোজা ওখান থেকে উড়ে চলে গেল। প্রায় 3 দিন পর্যন্ত বাপজি পাখিটা উড়ে চলে গেল। আল্লাহ তার ডানাতে আসতো শক্তি দিয়েছিল। ওই পূর্ব দেশের লাস্ট দেশে বাপজি দেখছি বাদশাটার নাম বাবা লোকে বলা বলি করেছে আলতাফিস। দেখে তার 1.5 বছরের বাচ্চা বাবা সিংহাসনে বাপজি আপনার একটা বেটা ছেলে নিয়ে বসে আছে। পাখিটা দূর থেকে বাপজি দৃশ্যখানা দেখিলাম। ওখান থেকে আবার নবী সুলাইমান কি এসে বলে, নবী সুলাইমান আপনার কথা সত্য হয়ে গেছে, দেখলাম ওই ছেলেটার নাম ও নবী সুলাইমান, আপনি হুকুম দেন, এবার পূর্ব দিকে নয় পশ্চিম দিকে যাব। পশ্চিম দিকে গিয়ে দেখব যদি দুলতা পিসের যদি মেয়া যদি থাকে নবী গো, আমি আর আপনার দরবারে ফিরে আসবো না। আমি দেখতে চাই ওদের দুজনার কেমন করে 16 বছর কার যেদিন পূর্ণ হবে, এদের দুজনার কিভাবে বিয়ে হয়। 16 বছর পূর্ণ হওয়ার পর আমি পরের দিন আপনার দরবারে দেখতে আসবো। বলুন সুবহানাল্লাহ। নবী বলে অসুবিধা নাই, যাও। অনুকা পাখিটা সোজা উড়ে গিয়ে দেখছে ওই বাদশার বিটি দোলনায় শুয়ে আছে। তফসিরে লিখেছে বাপজি পাখিটা দোলনাকে ঠোঁটে করে ধরে নিয়ে আকাশ পথে পাড়ি দিয়ে তার গন্তব্যস্থলে চলে গেল। বাদশাহ শত চেষ্টা করে ওই পাখিটাকে বাপজি ধরতে পারলো না, তার পিঠুকও কাড়াতে পারলো না। আল্লাহর কুদরাতে ওই পাখিটাই মেয়াটাকে বাপজি লালিত পালিত করছিল। আস্তে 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 বিষ মেয়াটা বড় হয়েছে। সেই গুহার ভিতরেই থাকতো মেয়েটা সারাদিন বেরোতো, গুহাতে থাকতো, খেলাধুলা করতো একা একা। নবী সুলাইমান আর মনে নাই ওই পাখির সামনে যে ওয়াদা করেছে। ঠিক আলতাফিসের ছেলে বড় হয়েছে। বাবা অনেক লম্বা ঘটনা আছে, আমি একটু মোটামুটি বলছি। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরাতে ওই বাদশার বেটা বলছে আমি ভ্রমণ করতে যাব, ঘুরতে যাব। ওরা নৌকায় চেপে ঘুরতে গিয়েছিল কয়েকটা সাথীকে নিয়ে। ঝড় বৃষ্টি দিয়ে এই আলতাফিসের বেটাকে বাপজি তুলে নিয়ে গিয়ে ওই যেখানে উনুকা পাখি থাকতো, ওই যে জুলতাফিসের মেয়াকে নিয়ে গিয়েছিল, ওই পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে ফেলে দিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর লিখন তো বাপজি বিঘ্ন যাবে না, আল্লাহ যেটা লিখে দিবে সেটা ঘটবি। সেখানে বাপজি মেয়েটা দেখলো এই সে যুবক, কোন যুবক দেখতে পায় না। হঠাৎ যুবকটা বলল, হে তুমি কে? মেয়েটা বলল, আমার বাপ মাকে আমি চিনি না, একটা পাখি আমাকে এখানে মানুষ করেছে। ও বললে আমি অমুক বাদশার ছেলে। বাপজি বেশ থাকে, গুহার ভিতর লুকিয়ে রাখে, জানতে দেয় না। ঠিক যেদিন 16 বছর পূর্ণ হলো সেদিন এ রাজীব বিন বারমুশালা বলে, উনি ওই জায়গায় গিয়ে ওদের দুজনার বিবাহ পড়ে দিয়েছিলেন তখনকার শরিয়ত অনুযায়ী। বলুন আলহামদুলিল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম তিনি জানেন না, পাখিটা 16 বছর যেদিন বাপজি 2 দিন হয় সেদিন ওই মেয়েটাকে একটা বাক্সের ভিতরে ভরে নিয়ে এসেছিল। মেয়েটাও চালাকি করে ওই বাক্সের ভিতরে ওই যুবকটা ছেলেটাকে বাপজি ভরে নিয়েছিল। সুলাইমানকে বলেন, হে নবী সুলাইমান, আপনি তকদির সম্পর্কে কথা বলেছিলেন আজ থেকে 16 বছর আগে, 16 বছর দুদিন আগে। এই নবী আপনি বলুন, পশ্চিম দেশের আমি এই জুলতাপিসের মেয়ে দেখেন বাক্সের ভিতর ভরা আছে, আমি তাকে নিয়ে এসেছি, আমি তাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিলাম, কই বিয়ে তো হয় নাই। পাখিটা জানেই না যে বাপ যদিকে বিয়ে হয়ে গেছে। তা সুলাইমান আলাইহিস সালাম তিনি অবাক হয়ে গেলেন, তাই তো আমি তো ওর সাথে চ্যালেঞ্জ ছুড়েছিলাম। রাজীব বিন বারবুশালা বলেন, হুজুর ভয় পাবেন না, আল্লাহ চাইলে সব সম্ভব। ওই বাক্সের ভিতরে ওই মেয়েটার স্বামী সিদ্ধ ভরা আছে। সুলাইমানকে সব ঘটনা খুলে বললে, পাখিটা অবাক হয়ে গেল। সুলাইমান বলেন, এটাই হচ্ছে তকদিরের লেখন। এই যে আমরা এখানে বসে আছি, রাত্রি 12টার পর কতটা মানুষ থাকবে, যত লেখা ছিল বাপজি ততটা তার বাইরে হবে না। সুলাইমানের দরবারে পাখিটা বলল, নবী আমাকে ক্ষমা করে দেন। পাখিটা তার নিজের দেশে আবার চলে গেল। সুলাইমান আলাইহিস সালামের নবীর ব্যাপারে জানার পরে, তকদিরের ব্যাপারে জানার পরে সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে সিংহাসনে বসে আছে। কেতাবে লিখেছে, আল্লাহ বলছেন আমি সুলাইমানকে আমার বাতাস আমি তাবে করে দিয়েছিলাম, উনি বাতাসের সাহায্যে চলাফেরা করতে। সুলাইমান এই বিশাল সিংহাসন নিয়ে তিনি আকাশ পথে কতটা উপর দিয়ে উড়ে যেতে, ওটাও লেখা আছে, 1350 কিলোমিটার ওপর দিয়ে উড়ে যেতেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন আমি সুলাইমানকে এত ক্ষমতা দিয়েছিলাম, 1350 কিলোমিটার ওপর দিয়ে উড়ে যাওয়ার পরে ওখান থেকে জমিনে তাকালে জমিনের পিঁপড়া চলতো। এই যে পিপিলিকে আমরা পিঁপড়া বলি, এই পিঁপড়া তিনি ওখান থেকে দেখতে পেতে। এত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছিলেন।
তাই সুলাইমান আলাইহিস সালাম ওই সিংহাসনে বসার পর মানুষ আর জিন বাবা সিংহাসনে চেয়ারের উপরে বসে আছে। আল্লাহ বলেন, আমি পাখিদেরকে দাবি করে দিয়েছিলাম। সুলাইমান আলাইহিস সালাম সারাদিন যখন সিংহাসনে বসে থাকতেন, আকাশ পরিষ্কার থাকলে বাবা সূর্যের তাপ লাগবে বলে আল্লাহ পাখিদেরকে তার তাবে করে দিয়েছিলেন। সুলাইমানের সিংহাসনের উপরে মাথার উপরে বাবা হাজার হাজার পাখিরা ডানাতে ডানা মিলে সূর্যের তাপকে আড়াল করে তারা বাপ উড়ে দাঁড়িয়ে থাকতো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতে বাপজি ভাসমান আকাশে উনি দাঁড়িয়ে থাকতে, বাজ পাখি দেখেন সময়তে একভাবে এভাবে দাঁড়িয়ে আছে, বেশ কিছুক্ষণ তারা দাঁড়িয়ে থাকতে পারে। আবার ওই পাখিগুলো এইভাবে বাপজি ডানা লড়ায়ও না, একদম মনে হচ্ছে একদম স্ট্রিট হয়ে দাঁড়িয়ে আছে, ভাসছে কিংবা চলে যাচ্ছে। পাখিরা সারাদিন বাপজি সূর্যের তাপ আড়াল করে দাঁড়িয়ে থাকতো। সূর্য যেদিন বাপজি তাপ হতো না, আকাশে মেঘ থাকতো, তখন আর পাখিরা ওখানে থাকতো না। সুলাইমানের কাছ থেকে হুকুম নিয়ে তারা আপন আপন চলে যেত। তাই নবী সুলাইমান ভ্রমণ করতে যাবেন, ঘুরতে যাবে, তাই কেতাবে লিখেছে, কোরআন শরীফে এসেছে। সুলাইমান কি বললে? ওয়াহুশিরা লিসুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন আর মানুষ আর পাখিদেরকে বাবা ডাক দিয়ে বলেছিল, ও জিন মানুষেরা, আমি এখান থেকে ভ্রমণ করতে যাব, বলাও তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে কিনা? আমি সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে যাব। জিন আর মানুষ আর পাখিরা সবাই মিলে বাপজি চিৎকার করে বলেছিল, ও নবী সুলাইমান, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমরা সকলেই নবী বলে মানি গাও, বাদশা বলে মানি। ও নবী সুলাইমান, আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বাবা ইশারা করে ডাক দিয়ে বলেছিলেন, ও বাতাস, আমার বিশাল বড় সিংহাসন কেন তুমি আকাশ পথে তুমি উড়ে নিতে চলাও, উড়ে নিয়ে চলো। বাতাসে বাপজি উড়ে নিয়ে যেতে শুরু করে দিল। ওই 1350 কিলোমিটার ওপর দিয়ে সুলাইমান আলাইহিস সালাম তিনি বাবা আকাশ পথে উড়ে চলে যাচ্ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যে ময়দানে বাপজি নামবেন বাবা, ওই অপর থেকে বাপজি ময়দানের দিকে আপনার তাকালেন, ওই মাটার দিকে তাকালেন। কোরআন শরীফে বাপজি কথা আছে পাওয়া যায়, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামাল। সুলাইমান বলে, আমি যেই ময়দানে নামবো আমি তাকালাম, ওই ময়দানে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া রয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই ময়দানের ভিতরে সবাই ময়দানের উপরে ঘোরাফেরা করছে পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালাম, আমি বাতাসকে বললাম ওই ময়দানে পিঁপড়া দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে নামা। বাতাস বলল, হুজুর অসুবিধা নাই, আমি নামিয়ে দিব। সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমি দেখলাম আমার সিংহাসন যখন ওই ময়দানের দিকে যাচ্ছিল, আমি ময়দানের দিকে লক্ষ্য করে দেখলাম হাজার হাজার পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া এভাবে সুলাইমানের দিকে অপর দিকে বাপজি মাথা উঁচু করে দেখলাম। দেখার পর ওই পিঁপড়াটা আবার নিচু দিকে মুখ করে কি যেন গুনগুন করে বলল। সুলাইমান বলেন, আমি সিংহাসনে ময়দানে নামার আগে দেখলাম যে পিঁপড়াটা আমার দিকে চেয়ে আমার সিংহাসন খানা দেখে চলল, ওই পিঁপড়াটা কি যেন বলল, আমার সিংহাসন আমার আগে দেখলাম। হুড় হুড় করে লক্ষ লক্ষ পিঁপড়া সবাই তারা আপন আপন গর্তে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। সব গর্তে, শুধু একটা পিঁপড়া, ওই যে পিঁপড়াটা অপর দিকে তাকিয়েছিল, ওই পিঁপড়াটা মাটির ওপরে দাঁড়িয়ে। বাপজি আমার সোনা লালেরা, সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন থেকে একাই নামলেন। নামার পর দেখছেন ময়দানে পিঁপড়াটা একাই দাঁড়িয়ে। সুলাইমান কাছে গেলে, কাছে যাওয়ার পর পিঁপড়াটাকে এভাবে ডান হাত দিয়ে ধরলে, ধরে বাম হাতের তালুতে নিলেন হাতের উপরে। মুফাসসিরিন কেরাম লিখেছেন পিঁপড়াটা কত বড় ছিল। বাপজি আমরা দুনিয়াতে তীরমোহনীতে বলে, বেলনাগায় বলেন, কয়েক রকমের পিঁপড়া দেখতে পাই। একটা পিঁপড়া দেখেন আপনার ওই মরা খেকে পিঁপড়ে বলে, লাল পিঁপড়া গুলো ছোট ছোট পিঁপড়া পায়ে কামড়ায়, খুব বিষ। আর একটা পিঁপড়া দেখবেন বাপজি, ওকে মস্তান বলে আমাদের এলাকায়, লাল পিঁপড়া আপনার ওই কাঠে শিমল গাছে থাকে, লাল পিঁপড়ে, ওটাকে কাঠ পিঁপড়ে বলে। অত যদি বাপজি চোখে যদি একবার কামড়ে দেয় তো দেখে মনে হবে যে কানা দাজ্জাল, এমন ভাবে ফুলে যায়।
আর একটা পিঁপড়ে আছে দেখবেন কালো মোটা মোটা, ওরা বা মুখ এরকম করে হা করে ধরলে বিলেটের মতন কেটে নেয়, ওটাকে ডাহা পিঁপড়া বলে আমাদের এলাকায়। আর একটা পিঁপড়ে আছে বাপজি কালো ছোট ছোট সরষেটা পিঁপড়া বলে, ও কামড়ায় না, ও গায়ে উঠে উঠলে বাপজি সুরসুর করে শুধু। আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি বলেন শুধু পিঁপড়ার ব্যাপার নেই, উনি বলেন গোটা পৃথিবীতে আল্লাহ পিঁপড়াও 6000 রকমের আছে। বলুন সুবহানাল্লাহ, 6000 রকমের। আমরা কয়েক রকম দেখতে পাই। তাহলে পিঁপড়াটা কোন পিঁপড়া কত বড় ছিল? মুফাসসিরিন কেরাম লিখেছেন পিঁপড়াটা ছিল একটা মুরগির সমান। একটা মুরগি হাতে তালুতে নেওয়া সম্ভব না অসম্ভব? কথা বলে সম্ভব। সুলাইমান পিঁপড়াটাকে নিয়ে পিঁপড়াকে ডাক দিয়ে বলে, এই পিঁপড়া, এই পিঁপড়ার ভাষায় বল, তুই আমার সিংহাসন দিকে তাকিয়ে তোর প্রজাদেরকে কি বললি? পিঁপড়া আশ্চর্য হয়ে বলছে, ওগো নবী সুলাইমান, পিঁপড়ার ভাষায়, যে আপনি আমার ভাষা বলতে পারে? পিঁপড়া বলছে না। সুলাইমান বলেন আমি তোর ভাষা বলতে পারি, বুঝতে পারি। এই পিঁপড়া, এই বল, তুই আমার সিংহাসন খানা দেখে তুই কি বলেছিলি একটু তাড়াতাড়ি বল। সুলাইমান আলাইহিস সালাম যাহা তুই কথা বলেছে, পিঁপড়া দুটো বাপজি মুফাসসিরিন কেরাম দুই রকম রাবি দুই রকমের বাপজি বয়ান করেছে। পিঁপড়াটা কি বলেছিল তার প্রজাদেরকে? পিঁপড়া বলেছিল, নবী সুলাইমান শুনে নেন, সবাই মিলে এই ময়দানে যত আপনার সিংহাসন সৈন্য রয়েছে, বলে হ্যাঁ, ওই যে পাখি দেখতে পাওয়া যাচ্ছে, বলে হ্যাঁ, ওরা সবাই মিলে আপনাকে নবী সুলাইমান বলে বাদশা বলে মানে, বলে হ্যাঁ। ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিলাম। ওগো নবী সুলাইমান, আমরা জিকির করেছিলাম। আল্লাহ কোরআনে বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ বলেন সারা পৃথিবীতে বাপজি যত মাখলুকাত রয়েছে সবাই তারা আল্লাহর জিকির পাঠ করে। বলুন সুবহানাল্লাহ।
ওই পিঁপড়া ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমরা সবাই মিলে আল্লাহর জিকির পান করেছিলাম, তসবিহ জপছিলাম। ওগো নবী সুলাইমান, এই সমস্ত পিঁপড়ার মধ্যে আমি একজন পিঁপড়া অপর দিকে তাকালাম, আমি দূর থেকে দেখলাম বিরাট বড় সিংহাসন খানা আমার দিকে নামতেছে। ওগো নবী সুলাইমান, আমি মনে মনে চিন্তা করলাম, আমার সৈন্যরা, আমার প্রজারাও আপনার এত বড় বিশাল সিংহাসন খানা যদি একবার দেখে নেয়, তাহলে শুনে নেন, ওরা হয়তো আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয়ে যাবে। ওগো নবী সুলাইমান, আমি তাদেরকে গর্তে যেতে বললাম, তারা সবাই মিলে গর্তে চলে গেল। আপনার সিংহাসন খানা তারা দেখতে পেল না, আল্লাহর জিকির থেকেও তারা বঞ্চিত হলো না। বলুন সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, এই পিঁপড়ার এই কথাটা শুনে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই কোরআন শরীফে পিঁপড়ার নামে সূরা পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। এই 19 পারায় ওই সূরাটার নাম হচ্ছে সূরাতুন নামাল। আরবিতে বাবজি সৌদির লোকেরা ওরা পিঁপড়াকে বাবজি নামলা নামলা করে, নামলাতুন মানে পিঁপড়াও, ওই পিঁপড়া নামে সূরা পাঠালে। কোরআন শরীফে যেমন বাবজি হাতির নামে সূরা আছে, সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরাটার নাম হচ্ছে হাতির সূরা। আর একটা সূরা আছে কোরআন শরীফে মাকড়সার নামে, অনেকে হয়তো মানে জানে না, তাই বুঝতে পারেন না। 114টা সূরার মধ্যে একটা সূরা আছে আনকাবুত। সূরাটা কোরআন শরীফে এসেছে। এই আনকাবুত শব্দের অর্থ হচ্ছে বাবজি মাকড়সা। হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সাথে কথা বলছিলেন। পিঁপড়া আর একজন নবী লিখেছেন, পিঁপড়া আর একটা কথা বলেছিল। কি বলেছিল? বলে, নবী সুলাইমান, আমি জানি আপনার সিংহাসন খানা এখানে নামতে ছিল, অত প্রচুর সৈন্য আছে, এত বড় সিংহাসন খালি আসবে না। নবী গো, আমি এই ময়দানে যত পিঁপড়া আছে এদেরকে আমি সব নেতৃত্ব দান করি। বলুন সুবহানাল্লাহ। আমি তাদেরকে পরিচালনা করি। আপনি যেমন বাদশাহ, আপনার কথা অনুযায়ী ওরা চলে, এরা আমার কথা অনুযায়ী চলে।
ওগো নবী সুলাইমান, আমি চিন্তা করলাম আমি এদেরকে পরিচালনা করি, দেখাশোনা করি, আর আমি দেখেছি সিংহাসন। আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী, ছোট প্রাণী। আপনার সিংহাসন নামার পরে সিংহাসন থেকে নেমে সৈন্যরা যখন মাটিতে চলাফেরা করবে, আমাদের পেটের ওপর পা পড়লে আমরা পাটাস পাটাস করে মারা যাব। ওগো নবী সুলাইমান, তাই আমি আমার প্রজাদেরকে সতর্ক করে দিয়েছি, তোমরা গর্তে চলে যাও। তারা আপনার সৈন্যর পায়ে তল থেকে তারা বেঁচে গিয়েছে। যদি মারা যায় দু চারটে পিঁপড়া, তাহলে কিয়ামতের ময়দানে আমাকে জবাব দেওয়া লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা পিঁপড়া বলছি। এখান থেকে বাবজি মুফাসসিরিনে কেরাম লিখেছে, দেশে যদি বাবজি শিরিকের কাজ হয়, বেদাত যদি কাজ হয়, দেশের মোড়লরা যদি বাবজি প্রতিবাদ না করে, কিয়ামতের ময়দানে দেশের মোড়লদেরকে কাঠগড়ায় দাঁড় হতে হবে, বিচার দেওয়া লাগবে। এখন বাবজি কথা হচ্ছে যে পিঁপড়া নবী সুলাইমানের সাথে কথা বলল, এই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে জানা আছে বাপ আপনাদের? কিন্তু বাপজি কোরআন শরীফে পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে তা আল্লাহ বলে দিয়েছে। আপনারা জানেন, আমরা অনেকে হানাফি হানাফি করি, করি না? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি এত বড় বাপজি আপনার ফকিহ ব্যক্তি ছিলেন, এত আল্লাহওয়ালা ছিলেন, এত পণ্ডিত আলেম ছিলেন। ওনার জীবনীতে লিখেছে উনি দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় আল্লাহ রসুলের বাপজি 8 জন সাহাবাকে দেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। 8 জন বিশ্ব নবীর সাহাবাকে দেখেছে, যে সাহাবারা নবীর সাথে কথা বলেছে, নবীর পেছনে নামাজ পড়েছে। এই যে কারি সাহেব বসে আছে, আমরা কথা বলছি, ছোট ছোট বাচ্চা ছেলেরা আমাদেরকে দেখছে। আমরা ইন্তেকাল করার পর ওদের বাচ্চারাও, ওরা তার আমাদেরকে দেখতে পাবে না, আমরা তার বেঁচে থাকবো না। তা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নবীজির কমসে কম 8টা সাহাবাকে দেখেছিলেন। ওনার যখন 8 বছর বয়স, 8, ছোট্ট ছেলে, ওনার দাদুর সাথে বাপজি ইরাকের সরজমিনে একটা সভা হচ্ছিল। আল্লাহ রসুলের একজন সাহাবা এসেছিলেন, হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। আল্লাহর নবীর সাহাবা বললেন বক্তব্য দিতে দিতে, আমি 5 মিনিট সময় দিচ্ছি, তোমরা আমাকে প্রশ্ন করো, আমি ইনশাআল্লাহ উত্তর দিব।
সবাই চুপচাপ বসে, কেউ কথা বলার সাহস পাচ্ছে না। এই ছোট্ট ছেলে সুলাইমান নয়, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার দাদুর সাথে পাশে বসে আছে, 8 বছর বয়স। ও দাদু সাহস পাচ্ছে না। তে বাচ্চা ছেলেটা তাকে দেখলো, কেউ তো কথা বলে না। আবু হানিফা বললেন, দাদু, ওই নবীর সাহাবাকে জিজ্ঞাসা করুন যে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম দুনিয়াতে জিন্দা অবস্থায় একটা পিঁপড়ার সাথে কথা বলেছিলেন। ওই পিঁপড়াটা বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল? ভাবতে পারে ছোট্ট 8 বছরের ছেলে কত বড় ক্রিটিক্যাল প্রশ্ন বাপজি করেছে। ওর দাদা উঠে বাপজি বলে দিয়েছে। সাহাবা বলেন, এই কে প্রশ্ন করলে? উনি থরথর করে কাঁপতে কাঁপতে বলছেন, হুজুর আমি। বলে তুমি জানো? বলে আমি জানি না, আর আমি করতে উঠেছিলাম না, আমার এই ফুসকে লাতি আমাকে বলতে বলল। সাহাবা বললেন, দাঁড়াও ধুনি। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি দাঁড়ালেন। সাহাবা ওখান থেকে নেমে চলে আসলে। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির পিঠে বাপজি হাত বোলালে। আমরা কারো বাড়িতে গেলে, মৌলানা সাহেবরা গেলে বাচ্চা ছেলেকে নিয়ে আসে, হুজুর একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দে, বলিনি আমরা? সাহাবা এসে বললেন, বাবা তুমি যে প্রশ্ন করেছো এটা তো জানো, যাকে যে প্রশ্ন করবে সে প্রশ্নকারী, ওই প্রশ্নের উত্তরটা তাকে জানতে হবে, তুমি কি পারবা? ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে? আবু হানিফা বলছেন, হুজুর যদি আপনি আমাকে হুকুম করেন তাহলে আমি কোরআন থেকে প্রমাণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আবু হানিফাকে বললেন, বাবা তাহলে বলো, ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি 8 বছর বয়সে হাফেজে কোরআন, তার সাথে হাতে হক্কানি আলেম হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এত পাণ্ডিত্য বাপজি আল্লাহ রাব্বুল আলামিন সে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বাপজি দান করেছিলেন। সে বললেন, ওগো আল্লাহ রসুলের সাহাবা, কোরআন শরীফে সূরাতুন নামালে এসেছে, ওয়াকালাত ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম ইলা আখিরিল আয়া। এই যে ক্বালাত, এটা ওলামারা বুঝবে। এই ক্বালাত শব্দটা বাপজি এটা মুয়ান্নাসে সেগা, স্ত্রীলিঙ্গ যাকে বলা হয়। আবু হানিফা বললেন, ওই শব্দটা থেকে বুঝতে পারা যাচ্ছে ওই পিঁপড়াটা বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল। বলুন আলহামদুলিল্লাহ। ওই পিঁপড়া বলেছিল, আমি এখানকার রানী, আমি এদেরকে পরিচালনা করি।
যারা উলামা, আপনাদের সন্দেহ থাকলে এই কলাত শব্দটা আলেমদেরকে জিজ্ঞাসা করবে। শাহানাফি ফারাজি যে আলিম হোক না কেন তারা বলবে যে হ্যাঁ, পিঁপড়াটা মেয়ে ছেলে। নবী সুলাইমান বললেন তাই? বলে হ্যাঁ। পিঁপড়ার সাথে কথা বলার পরে পিঁপড়ার ওই রানী, ও তো মেয়ে মানুষ রানী যেহেতু, ও বলেছিল আমি এদেরকে পরিচালনা করি। পিঁপড়াটা বাম হাত দিয়ে বাপজি নিয়ে ডান হাতে, বাম হাত থেকে তুলে ডান হাতে বাপজি আপনার ধরে মাটিতে রেখে দিলে। যাহাতে মাটিতে রেখে দিয়েছে আর অমনি সাথে হাতে বলে, ও নবী সুলাইমান, আপনি আমাকে ফেলে দিলেন? বলে না তো। বলে হুজুর আর একবার হাতে তুলো। বলে কেন? বলে আমি আপনার সাথে কিছু কথা বলবো। সুলাইমান তুললে, তুলে বাম দিকের হাতে তালুতে নিলে। বলে বল কি বলবি? ডাক দিয়ে বলল, ও নবী সুলাইমান, আপনি আমার দেশের আজকে মেহমান। বলুন সুবহানাল্লাহ। একটা পিঁপড়া রানী ডাক দিয়ে বলেন, ও নবী সুলাইমান, আপনি আমার দেশের মেহমান। এটা মানুষের বাপজি, এটা কদর করা, মানুষকে আপ্যায়ন করা, এটা নবীদের সুন্নাহ। আপনি পরীক্ষা করে দেখবেন, এই কারি সাহেবের মাদ্রাসা তো যদি যান, একটু ঘোরাফেরা করে যদি কারি সাহেবরা দেখে নেয়, মেহমান খানাতে বসিয়ে বলে যে ভাই একটু চা খেয়ে যা। বলে না খাবো না। বলে না হুজুর একটু খান, আপনি মেহমান এসেছেন। এই যে একটা ভক্তি। পিঁপড়ার রানী বলছে হুজুর আপনি মেহমান, তাই আপনাকে দাওয়াত দিছি, আপনি আমার দাওয়াত গ্রহণ করেন।